বিড়ি খাওয়ান।
ভালো আছেন নি আপনি?
হ্যাঁ, একটা বিড়ি দেন, নিলে একটা সিগারেট আর ভাত খাইলেন, ভাত খাইলে সকালে নাস্তাও খাইলেন।
ভাত খাইবেন না তাহলে আগে নাস্তা খাওয়া দরকার না?
তাই যদি পারেন একটু নাস্তা খাওয়ান, আর ভাত পারলে ভাত খাওয়ান বেশি করে, আর পানি এনে দেন, বোতল আছে নিচে।
ভাত খাইবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে কি কি লাগবো? ভাত লাগবো, পানি লাগবো।
হ্যাঁ, আর সিগারেট এনে দেন করে সেরে।
সিগারেট না খাইলে হয় না?
না, চারটে সিগারেট এনে দেন একটা।
হ্যাঁ, আমারে চিনছেন নি আপনি?
না
চেনেন নাই? হ্যাঁ ঠিক আছে। এটা আমারে চিনেন নাই?
না।
আপনার যে লুঙ্গি দিয়ে গেছিলাম, গেঞ্জি পাল্টাই দিয়ে গেছিলাম, চুল কেটে দিয়ে গেছিলাম, মনে পড়ছে নি?
হ্যাঁ, এখানে একটু পানি এনে দেন আর ভাত এনে দেন আর আলু ভর্তা কিংবা দেন
হ্যাঁ, আলু ভর্তা, ডিম ভাজা, ভাত,
আর সিগারেট এনে দেন চারটে।
সিগারেট চারটা। আচ্ছা ঠিক আছে।
ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন? আপনার ভিডিও তো প্রায় সময় দেখি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
কদিন আগে দেখলাম ওই যে একটা লোক অনেকদিন ধরে তার পরিবার ফালাইতে আসছিল ইন্ডিয়া থেকে, তখন আপনার সাথে হাতাহাতি হয়েছিল, দেখছি ভিডিওটা।
ওইটা ওই দিন অনেক সকালে ছিল তো আমরা যাইতে পারি নাই আর কি, ঘটনাক্রমে হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো উনি পরিবারকে চেনে নাই বা যায় নাই।
চিনে নাই, যায় নাই, ইচ্ছাকৃত ভাবেই যায় নাই। ওনার যা দেখলাম
আপনি কি করেন? লেগুনা চালান? এই লোক তো আপনাদের এদিকেই থাকে, তো মাঝে মাঝে খেয়াল রাখেন ইনশাল্লাহ।
এই লোক, হ্যাঁ আমরা তো রাখি,
কি ময়লার ভিতরে থাকে জীবন।
এখানে উনি করে থাকে
এক বছর ধরে ওনার কাছে আমরা আসা যাওয়া করতেছি, দেখতাছি তো।
আরো বেশি, এক বছরের আরো
না, আমরা এক বছর যাবত দেখতেছি।
ওনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এই লোক তো শোনা, তোমার অবস্থা তো ভালো না। উনি পালে নাকি? কাকা, কুকুর কি আপনার কাছে আহে? পালেন আপনি?
হ্যাঁ,
তো কুকুর আইছে আপনার কাছে? আইছেন চাচা?
ডিম ভাজা নাই,
এমনি উস্তাবাজি উস্তাবাজি খান কাকা? আচ্ছা একটা ডিম লই আন আপনি, এটা ভালো, একটা ডিম খালি খালি উস্তা ডিমের তরকারি না,
ডাল আছে, ডিমের তরকারি আছে, ভাজি আছে।
একটা ডিম লই আন খালি, সিদ্ধ পাইলে সিদ্ধ, ভাজা পাইলে ভাজা। সিগারেট আনেন চারটা আচ্ছা, খাইতে খাইতে আনবো না। চাচা এদিকে তো ময়লা, একটু ওই পাশে যাইবেন? আয় নাই, ভাত আনছিল, অন্যদিকে গিয়ে খাইবেন না,
না এনে দাও,
এনেই দিবেন। উনি যায় না এই জায়গা থেকে, বুঝাইলে কাম হইতো না। এই লন প্লেট, আগে হাত দিবেন না? এই লন, এই লন,
পলিথিনে খাবো
পলিথিনে খাইবেন? আপনি প্লেটে খাইলে ভালো হয় না?
না,
হ্যাঁ, এই নেন পানি খাক আগে, মাথা ঠান্ডা, পেটে খিদা আগে, এটা আগে।
মুখ করে দেন।
সিগারেট দেন।
ও ভাই সিগারেট আনছেন? হ্যাঁ, ওইটা আগে লাগবো। এটা খাইবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সামনে খেয়াল রেখে।
আগে বাদ দেবো,
হুম,
আগে বাদ খেতে না।
হাতটা ধুয়ে লইতেন চাচা। চাচা এই একজনে কিন্তু বিরিয়ানি দিয়ে গেছে আপনারে। বিরিয়ানি খান না?
খাই।
এই যে বিরিয়ানি এ পাশে সালাদ সহ। হ্যাঁ হ্যাঁ, এই যে বিরিয়ানি, এটা কিছু লাগবে না, খালি খাইলে হবে না। এটা আবার এটা লাগাই দিমু। এই যে সালাদ, ওটা কি পরে খাইবেন? প্লেটে খাইলে ভালো হইতো না?
খাইলে খান।
না, প্লেটে খাইলে ভালো হইতো না। আপনার বাড়ি বরিশাল কোন জায়গায় জানি?
এটা করলা ভাজি। আসলে মানুষ কত ধরনের, কত রকমের দুনিয়ার ভিতরে বাঁচতেছে। তো আল্লাহ তাআলার কাছে সবসময় আমাদের শুকরিয়া আদায় করা দরকার যে আমরা যে অবস্থানে আছি তার থেকেও নিম্ন স্থানে অবস্থানে লোক আছে, আমরা যে অবস্থানে আছি তার থেকে খারাপ অবস্থায় মানুষ আছে। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে যদি আপনি শুকরিয়া আদায় করার কোনো রাস্তা খুঁজে না পান, বা আল্লাহ তাআলা যে আপনাকে রহমত বরকত দিয়ে দিয়ে রেখেছে সেগুলো যদি খুঁজে না পান, তো রাত্রেবেলা রাস্তায় এসে খুঁজতে পারেন, হাসপাতালের বেডে গিয়ে দেখতে পারেন, বিভিন্ন জায়গায় যে পরিবেশের সাথে মানুষগুলো আছে তো তাদের কাছে গিয়ে দেখতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে আমাদেরকে কত ভালো রেখেছে। চারিদিকে ময়লা, দুর্গন্ধ, এর ভিতরেই তিনি থাকতেছেন। ভাবা যায় এমন একটা পরিবেশ, একদিকে মানুষ প্রস্রাব করতেছে আর একদিকে বাথরুম করে রাখতেছে, কুকুর আসা যাওয়া করতেছে, এদের সাথেই তার জীবন। ভাবা যায় এরকম পরিবেশে কি আমাদের থাকা সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হয়তো একটা চালের নিচে থাকার তৌফিক দিয়েছে, হয়তো কেউ টিনের ঘরে থাকতেছে, কেউ বা আবার দেয়াল বাড়িতে থাকতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের থেকে আমাদেরকে কত ভালো রাখছে। আমরা সবসময় যদি আমাদের নিচের স্তরের মানুষগুলোকে দেখি তো আমরা অনেক কিছুই উপলব্ধি করতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছেন। মহান প্রতিপালকের কাছে আমাদের অবশ্যই শুকরিয়া আদায় করা দরকার যে অবশ্যই আল্লাহ তাআলা যে আমরা যে স্তরে আছি তাদের থেকেও নিচের স্তরের লোক আছে, তাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেটার বা ভালো রেখেছে। এমন একটা পরিবেশ, সে কিন্তু চোখেও দেখতে পায় না, তিনি চোখে পর্যন্ত দেখতে পায় না। যদি কেউ দেয় তাহলে খায়, খেয়ে বেঁচে থাকে, আর যদি না দেয় এভাবেই পড়ে থাকে। এমনও দিন গিয়েছে আমরা এসে যখন জিজ্ঞাসা করলাম যে সকালে কি খাইছেন, তো বলে সকালে কিছু খাই নাই। এখনো আসলাম, বলে কয়টা ভাত দেন। মানে আসলে এমন একটা পরিবেশ, বেঁচে আছে, কেউ না কেউ তাকে খাবার দিচ্ছে, সহযোগিতা করতেছে বিধায় এখন পর্যন্ত তার মতন লোক হাজার হাজার লোক বেঁচে আছে। তো আমরা যদি সবাই সহানুভূতির হাতটা আরেকটু বাড়িয়ে দেই তো তারা হয়তো আরো একটু ভালো জীবন পেতে পারে। তাই আমরা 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 যে অবস্থায় আছি অবশ্যই নিজেদের জন্য নিজেদের প্রতি শুকরিয়া আদায় করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আর পাঁচজনের থেকে ভালো রাখছেন। আর তাদের দিকেও খেয়াল রাখবো, আমাদের থেকে নিম্ন স্তরে বা গরিব মানুষ যারা আছে তাদের দিকেও আমরা খেয়াল রাখবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চার হাত পা পরিপূর্ণভাবে দিয়েছে, একটা সংসার দিয়েছে, একটা পরিবার দিয়েছে, তার থেকে সুখী কে আছে বলেন? হয়তো তিনি কোটিপতি না হতে পারেন, আমি হয়তো কোটিপতি না, আপনারা হয়তো কোটিপতি না হতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা সুখ শান্তির ভালো একটা স্থান দিয়েছে। তাদের থেকে তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালো জিন্দেগি দিয়েছে। তাই আমরা অবশ্যই ওই পরিবেশে, ওই পরিস্থিতিতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। কাকা, পেটটা শান্তি হয়েছে নি? হ্যাঁ, মোচটা একটু কমাই দেই বাবা, মোচটা তো অনেক বড় হয়ে গেছে, একটু কমাই দেই।
তখন কমন লাগবো না,
হ্যাঁ, আমরা এই 3-4 মাস পরে আইলাম, আবার তো 3-4 মাস পরে আবো, তখন অনেক বড় হয়ে যাবো না?
তখন কমন লাগবো।
আপনার তো প্রত্যেকবারে আমরা কাটতে দিয়ে যাই, মনে আছে আপনার? আপনি কি এখন মোটেও দেখতে পান না? মাঝখানে না একটু একটু দেখতে পাইতেন, এখন একটুও দেখেন না? আপনার চোখটা একটু দেখি তো। হ্যাঁ, চোখে ছানি পড়ে গেছে দোনো চোখে। চোখে ডাক্তার দেখাইবেন? দোনো চোখে ছানি পড়ে গেছে, এটা ছিল না। হাফিজ ভাই, সাদা কণিকা হয়ে গেছে, দেখেন, ওই দেখেন, খেয়াল করছেন? মোষটা একটু কমাই দিয়ে দেন, মোষটা খাইতে গেলে কষ্ট হয় না, ব্যথা পাইবেন না, সমস্যা না। এই তো পরিষ্কার হয়ে গেছে। আর একটু দেখি বাবা। ও ঠিক আছে, এই তো ঠিক আছে।
হ্যাঁ, চাচার গ্রামের বাড়ি বরিশাল আর কি। আর চাচার প্রায় 1 বছর যাবতই আমরা এখানে দেখতেছি, তো আমরা প্রায় মাঝে মাঝে আসি, খেয়াল রাখার চেষ্টা করি। আর যারা এখানে পুস্তখোলা বা জালকুড়ি পুস্তখোলা বা জুরাইনের আশেপাশে যারা আছেন, এই রাস্তায় যাতায়াত করেন, তো চাচারা চেষ্টা করবেন সবসময় কয়টা ভাত বা কিছু খাবার হইলেও দিয়ে দেওয়ার জন্য। আর কিছু না পারেন চাচারা দুইটা বিড়ি দিয়ে দেবেন, কি কোন চাচা? হ্যাঁ, মাথায় আসেনি কপালে। চাচা রাগ নাই তো? হ্যাঁ, রাগ করছেন নাকি আবার? হ্যাঁ, এই গেঞ্জি দাও তো চাচা, একটা নতুন গেঞ্জি দিয়ে দে, দাও, বের করো গেঞ্জি, বের করো। গেঞ্জি নিবেন না? গেঞ্জি গায়ে দেওয়া দিব না? আচ্ছা থাক, মোটামুটি পরিষ্কারই আছে। নেক্সট টাইম আইলে একবারে গোসল করে দিয়ে দেবো না, কি কন? হ্যাঁ ঠিক আছে বাবা, আমরা যাই তাইলে আজকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।